নমস্কার, আমার নাম কালুয়া। কালো জগতের আলো, এটা শুনে মনকে সন্তুষ্ট করাই কালাদের মেন উদ্দেশ্য। মেয়েরা যতই বলুক না কেন ব্ল্যাক লাভার, আমাদের ডিপি দেখলে সাথে সাথে ডিপি কালো হয়ে যায়, কিন্তু আমরা কালা হতে পারি মন থেকে অনেক সরল সাদাসিধে, কারণ এটা ভাবলে কম বেজিতি ফিল হয়। কিন্তু আমরা হার মানি না। মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য আমরা কেটিএম কিনি কিস্তিতে, যদিও বা পরে ফেটে যায় কিস্তিতে। অবশ্য কেটিএম দেখে মেয়েরা প্রেমে পড়ে যায়, আমার না কেটিএম এর। আবার কালুয়াদের ফেভারিট ফোন আইফোন। আইফোন নিয়ে মেয়েদের সাথে সেলফি নিয়ে, অবশ্য সেলফিতে তাকে দেখা যায় না, অনেক এডিটিং ফিল্টার লাগানোর পরে আবসা আবসা দেখা যায়, ওটাতেই আমরা সন্তুষ্ট। কালো মানুষরা সবসময় ভালো মনের মানুষ হয়, এটা বলেছেন আমাদের বিখ্যাত শ্রী শ্রী কালাচণ্ডী বাবা। তোমাদের যদি কখনো মনে হয় তোমরা কালো বা আমি কালো, তখন একটাই জিনিস তোমরা বলতে পারো, मैं काले हो तो क्या हुआ दिल वाले है।